হযরত নূহ নবী 800 বছর ধরে পৃথিবীতে দাওয়াত দিয়েছেন। এক আল্লাহর লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই তোমরা বলো। 800 বছর ধরে দাওয়াত দেওয়ার পরে মাত্র 83 জন মানুষ দাওয়াত কবুল করেছিল, বাদ বাকি আর কেউ দাওয়াত কবুল করে নাই। আর এই উম্মতের মাঝে হযরত খাজা বাবা আজমিরি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সেঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি একা দাওয়াত করে করে 1 কোটি মানুষের কাছে কালেমা পৌঁছাই দিয়েছিলেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আমার বান্দাদের ভিতর এক জামাত উম্মত বান্দা থাকবে, ইয়াদউনা ইলাল খায়র, তারা মানুষদেরকে ভালো কাজের দাওয়াত দিতে থাকবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। বলেন তো, কোরআন শরীফের কোনো আইন, কোনো বিধান, কোনো কথা আজ পর্যন্ত মিথ্যা কেউ প্রমাণ করতে পারছে? কিয়ামত পর্যন্ত আর কোনো সুযোগ নাই। উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, আমার উম্মতের, আমার বান্দাদের এক জামাত থাকবে দুনিয়াতে যারা মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করতে থাকবে। তার মানে নসিহত, ওয়াজ, মাহফিল কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, কিয়ামত পর্যন্ত চলবে। আল্লাহর জমিনে কিছু বান্দা থাকবে। ওয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, ভালো এবং খারাপ কাজ থেকে ফিরাবে, ভালো কাজের জন্য মানুষকে তাগাদা দিবে, আহ্বান করতে থাকবে। এখন এই ছাতা ফাতা লেতা ফাতা এক একটা আসে, আমার ভাষা বুঝেননি আপনারা? কিতাও বাসো না, বালা করে বোঝা যায়নি, বা বোঝা গেলে বালা। এই সিলেটি মাত জীবনের প্রথম এক সুনামগঞ্জের জগন্নাথপুরে গেছি, জিগে বাজার কত দূর? কয় সব বাক্কা দূর। বাক্কা কি? সব বাক্কা দূর। বাক্কা কি? সব বাক্কা দূর। আমি তো বাক্কা বুঝতেছি না। ওরা এক ভদ্রলোক দৌড়ে এসে বলতেছে, হুজুর বাক্কা মানে অনেক দূর। মাশাআল্লাহ, বাংলা ভাষা শিখছি তাহলে একটা।
বাংলা ভাষার সৃষ্টি ভারতের নদিয়া, লালন পালন কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর, আহত হয়েছে যে কুমিল্লা, নোয়াখালী, নিহত হয়েছে যে চট্টগ্রাম, আর দাফন কাফন হয়েছে খাগড়াছড়ি, বান্দরবান। শেষ, বাংলার নাই, ভাষা শেষ। আল্লাহু আকবার। প্রত্যেক 16 কিলোমিটার পর পর ভাষার কিছু চেঞ্জ হয়, হালকা পরিবর্তন হয়। ভাষা যিনি দেন এত রঙের। আপনাদের এই ভারতবর্ষে, এই যে ভারতে প্রায় 250-র মতো ভাষা আছে, 250-র মতো ভাষা। কালকে আসামে গেছি, যাই দেখি টাঙ্গাইলের ভাষা, মাশাআল্লাহ। গুয়াহাটিতে আসার পরে একবারে সেই আসামি অরিজিনাল ভাষা। এই যে ভাষার পরিবর্তন, চেঞ্জ, এটা আল্লাহ করায়। আল্লাহ মাহুল বায়ান, আমি তোমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছি। একসাথে বলা যাবে মারহাবা। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কালাম করতেন, তো তুর পাহাড়ে কালাম করতে করতে আল্লাহ 1,32,000 ভাষা দিয়ে মুসা নবীর সাথে কথা বলছেন। সুবহানাল্লাহ। তাবারক খাওয়ার পরে কহেন, একসাথে বলেন আল্লাহু আকবার। মুসারে জিগায়, মুসা বুঝোনি কিছু? মুসাকে আল্লাহ কিচ্ছু বুঝলাম না। মুসা আলাইহিস সালামের মাতৃভাষা ছিল হিব্রু। দেখবেন তওরাত হিব্রু ভাষায় লেখা। ইসরায়েলেরা দেখবেন তোরা পড়ে, তোরা, ওরা বলে তোরা, হিব্রু ভাষায় লেখা। হযরত মুসা নবীর সঙ্গে আমার মালিক আমার আল্লাহ হিব্রু দিয়ে কথা বললেন। আমার আল্লাহ মুসা নবীকে বললেন, মুসা এবার কি বুঝো? মুসা বললেন, আল্লাহ বুঝলাম। কি বুঝলা বলো? বলে, যাহা বললা শুধু আখিরি নবী আর আখিরি নবীর উম্মতের প্রশংসায় তুমি আল্লাহ করলা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তেলের গাড়ি তেলে চলি, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান।
রব্বুল আলামিন শুধু আখিরি নবী আর নবীর উম্মতের প্রশংসা করল আল্লাহ, আমাদের প্রশংসা আল্লাহ করছেন। বলেন আপনারা এবার আল্লাহ যে প্রশংসা করলেন এটা কি অন্যায় করার জন্য না ন্যায় করার জন্য? ন্যায় কাজ করার জন্য আল্লাহ প্রশংসা করলেন এই উম্মতের। কারণ কি? এই উম্মতের হায়াত হবে কম, নেকি হবে কম, জান্নাতে যাবে সবার আগে। এই উম্মতের মাঝে যখন দাওয়াত দেওয়া হবে তখন এই উম্মত তাড়াতাড়ি দাওয়াত কবুল করে নেবে। হযরত নূহ নবী 800 বছর ধরে পৃথিবীতে দাওয়াত দিয়েছেন। এক আল্লাহর লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই তোমরা বলো। 800 বছর ধরে দাওয়াত দেওয়ার পরে মাত্র 83 জন মানুষ দাওয়াত কবুল করেছিল, বাদ বাকি আর কেউ দাওয়াত কবুল করে নাই। আর এই উম্মতের মাঝে হযরত খাজা বাবা আজমিরি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি একা দাওয়াত করে করে 1 কোটি মানুষের কাছে কালেমা পৌঁছাই দিয়েছিলেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তো খাজা বাবার দাওয়াতটা কেমন ছিল? অ্যাটেনশন, একটা পরিসংখ্যানে আসি। বাংলাদেশে মুসলমান আছে 18 কোটি, ভারতে আসে 50-এর উপরে, পাকিস্তান দিয়ে, আফগানিস্তান দিয়ে, ভারত দিয়ে, এই মায়ানমার দিয়ে, রাখাইন দিয়ে, নেপাল দিয়ে, ভুটান দিয়ে, আরো আনুষঙ্গিক এই সব এই অঞ্চল মিলে মুসলমান আছে প্রায় 100 কোটি। একটু জোরে বলবেন না মারহাবা? কত কোটি? আলেম আছে প্রায় 1 কোটি। বাংলাদেশে আলেমের সংখ্যা আছে প্রায় 50 লক্ষের উপরে। কি মনে হইতেছে বাংলাদেশে? প্রত্যেক বছরে রানিং 14 থেকে 15 লক্ষ আলেম প্রায় পরীক্ষার্থী, সমস্ত ক্লাস, ষাটটাখানি কথা না এটা। বাংলাদেশেই 50 লক্ষের উপরে আছে। 1 কোটি আলেম আমরা যা করতে না পারছি খাজা বাবা আজমিরি একা তাই করছে।
হ্যাঁ, কথা বলেন না কেন? জোরে বলেন। সারা পৃথিবীতে হাজার হাজার মাহফিল হয়, প্রত্যেক জুমাতে হাজার হাজার খতিবরা, লক্ষ লক্ষ খতিবরা ওয়াজ করে। এত মিডিয়া, ইউটিউব চ্যানেল, মুসলমান কয়জন হইছে? আমরা কয়জনের কাছে সঠিক মতো আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছাইতে পেরেছি? খাজা বাবা আজমিরের জবানের ফয়জত সেই দিন কেমন ছিল? শাহজালাল ইয়ামানি মুজাররদের জবানের ফয়জত সেই দিন কেমন ছিল? খাজা বাবা আজমিরের ওয়াজের ফয়েজ কেমন ছিল সেই দিন? না ইউটিউব, না চ্যানেল, না মিডিয়া, কিচ্ছু না। খাজা বাবা ওয়াজ করলেন আর কোটি মানুষ কালেমা পড়ল। তার মানে সেই জবান আর আজকের জবান এক জবান না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সঠিকটা পৌঁছাইতে পারতেছি না। জবানের অনেক ফেরাক, অনেক পার্থক্য জবানের। কি ওয়াজ সেই দিন খাজা বাবা করলেন যার মানুষ কালেমা পড়ে ফেলল। কি শক্তি ছিল খাজা বাবার সেই দিন। কিন্তু আমরা হাজার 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 আলেমরা ওয়াজ করতেছি, মানুষের পরিবর্তন নাই। কয়জনকে মুসলমান বানাইতে পারছি? সঠিক মতো কালেমা কয়জনের কাছে পৌঁছাইতে পারছি আমরা? যে এই ধর্মটা সঠিক, এটা আমরা কয়জনের কাছে মেসেজ পৌঁছাইতে পারছি? এটা আমাদের ব্যর্থতা। কারণ কি জানেন? এর পিছনে কারণ আছে। এর পিছনে কারণ হচ্ছে তাসাউফের একটা বিরাট শক্তি থেকে আমরা অনেক দূরে চলে আসছি। তাসাউফের একটা বিদ্যা থেকে আমরা অনেক দূরে চলে আসছি। তাসাউফের একটা সুপ্রিম পাওয়ার অলিদের হাতে থাকে, যে সুপ্রিম পাওয়ারের বদৌলতে ইশারা করলে নদীর পানি উজানের দিকে রওনা করত, জায়নামাজ বিছিয়ে দিয়ে তারা পানির উপরে নামাজ আদায় করতে পারত। আকাশের দিকে তাকাইলে আল্লাহর আকাশ থেকে বৃষ্টি আসতো। একসাথে জোরে বলা যাবে আল্লাহু আকবার। পৃথিবী বিখ্যাত একজন মুহাদ্দিস এবং মুফতি ছিলেন, তার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক। ইমাম জৌজি 900 বছর আগে উয়ুনুল হাকাতের মধ্যে তিনি লিখতেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি একদিন কাবা শরীফ উপস্থিত, কয়েক মাস পর্যন্ত মক্কায় কোনো বৃষ্টি নেই। বৃষ্টির অভাবে গাছ তরুলতা পাতা শুকাই গেল, ঘাস শুকিয়ে গেল, উট দুর্বল হয়ে গেল, খেজুর গাছগুলি মরে যেতে লাগলো। এমন দুর্ভিক্ষের অবস্থা হলো যে বৃষ্টির অভাবে সারা মক্কায় কান্নাকাটি শুরু হয়ে গেল। মক্কার অধিবাসী যারা আছে সব উলামায়ে কেরাম সহ হেরেম শরীফের চারপাশে এসে আল্লাহর ঘর ধরে কাঁদতে লাগলেন। এক মাস পর্যন্ত সালাতুল ইস্তিসকা হলো, কিন্তু বৃষ্টি নামে না। চিন্তা করেন তো, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহর আজকের কথা না, সেই উত্তম জমানার মুসলমান তিনি, কিন্তু দোয়া হয় কিন্তু বৃষ্টি নামে না। কারণটা কি?
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি একদিন হাজার হাজার মক্কাবাসী হেরাম শরীফ এসে বাইতুল্লাহ শরীফের চারপাশে খোদার ঘর ধরে কাঁদতেছে, আল্লাহ বৃষ্টি দাও, কিন্তু বৃষ্টি নাই।
আমি হাতিমে কাবা থেকে দূরে সরে আমি চুপচাপ বসে আছি, দেখি আজকে মুসলমানরা কি করে। আমি লক্ষ্য করলাম একজন গোলাম, নিগ্রো চেহারা কালো, তার জুব্বাটা পশম দিয়ে বানানো, মোটা জুব্বা, কিন্তু জায়গায় জায়গায় সেরা তালি দেওয়া, সেলাই করা জুব্বা। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, এই জুব্বাখানা পরে একটা চাদর মোড়া দিয়ে একজন কালো নিগ্রো লোক আসছে, চেহারায় মলিন আর চুল দাড়িগুলি এলোমেলো, জুব্বা তার জায়গায় জায়গায় তালি দেওয়া সেরা,
হাতের যে চাদর, এই চাদরখানা সেরা, চাদরখানা মাথার উপরে দিয়ে, একবারে মাথার উপরে দিয়ে মাথাখানা ঢেকে ধরে চাদরের মধ্যে হাতখানা দিয়ে
এইভাবে আল্লাহর দরবারে হাত তুলে কাঁদে আর বলে, আল্লাহ এতদিন আমি আসি নাই, আজকে আসছি, যদি বৃষ্টি না দাও তোমার গোলাম এই কাবা থেকে যাবে না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? হাই হাই হাই। বলতেছে, আল্লাহ এতদিন আমি আসিনি, আজকে আসি, যদি বৃষ্টি না দাও তাহলে তোমার গোলাম হেরেম থেকে যাবে না, এক্ষুনি বৃষ্টি দাও, তাড়াতাড়ি দাও আল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তায় পড়ে গেলেন, এই
লোকটাকে বৃষ্টির জন্য এইভাবে কান্দে, আর তার চেহারা মলিন, ধুলাবালি গায়ে লাগানো, জুব্বার ভিতরে তার তালি দেওয়া। লোকটা কে রে, কে এই লোক? ওই অবস্থায় চাদর মোড়া দিয়ে কান্দে, আল্লাহ যদি বৃষ্টি না দাও তোমার এই গোলাম হাতিম থেকে আজকে ফিরে যাবেন, আল্লাহ তাড়াতাড়ি বৃষ্টি দাও, এতদিন আমি আসি নাই, আজকে তোমার কাছে আসছি। মক্কার মানুষের কষ্ট হয়, আল্লাহ তাড়াতাড়ি বৃষ্টি দাও।
আব্দুল্লাহ ইবনে মুবারক দিকে বলতেছেন, দুনিয়ার মানুষ, আমি আসমানের দিকে তাকায় দেখলাম সারা মক্কায় কালো মেঘে ছেয়ে গেছে, পাঁজর দ্বারায় বৃষ্টি শুরু হয়ে গেল। চিৎকার মেরে জোরে বলবেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলি, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। তুমুল আকারে বৃষ্টি শুরু হয়ে গেল। এত পরিমাণে বৃষ্টি হলো, আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, ওই লোকটাও রওনা করলো, আমি তার পিছনে পিছনে রওনা করলাম যে এরে সারা যাবে না, এই লোকটাকে চাইতে দেরি হলো, ওয়াইন সালানি লাবুতিয়ান্নাহু, আসতে দেরি হলো না। কে এই লোক? লোকটা কে যে চাইতে দেরি হলো, আসতে দেরি হলো না? আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছেন, আমি তার পিছু পিছু রওনা করলাম। বহু দূরে যাওয়ার পরে দেখি সে একটা বাড়ির মধ্যে চলে গেল। বাড়ির উঠানে একজন মুরব্বী বসা। জিজ্ঞেস করলাম, মুরব্বী চলে যে গেল কে? বলে আমার গোলাম। বলে আপনার গোলাম? বলে হ্যাঁ। এই গোলামটাকে বিক্রি করবেন? বলে না, এই গোলাম বিক্রি করা যাবে না। এই গোলাম আমার বাড়ি যতদিন আসছে ততদিন শুধু বরকত আর বরকত, আমি এর দিয়ে কোনো কাজ করাই নাই, 24 ঘন্টা আল্লাহর ইবাদতে কাটায়। বলে সে আমার গোলাম, কিন্তু আমি তার দিয়ে কাজ করাই নাই, সে 24 ঘন্টা আল্লাহর ইবাদতে কাজ করে, তার কাজই আল্লাহর সাথে, আমি এটা এই গোলাম বিক্রি করব না। বলে আমার পরিচয়, আমি আব্দুল্লাহ ইবনে মোবারক, সুফিয়ান সৌরির সাথে আপনার বিষয়ে কথা বলে আসছি, গোলামটা আমাদের দরকার, আপনি দয়া করে দিয়ে দেন। তো বলতেছে, আপনি এত বড় মুফতি, এত বড় আলেম, আপনি আসছেন আমার কাছে, আচ্ছা হুজুর ঠিক আছে, আপনার সম্মানে আমি গোলাম বিক্রি করে দিলাম।